আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমাদের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আর কোথায় যাচ্ছি হয়তো আপনারা দেখে বুঝতে পারবেন। এটা হলো আমার বন্ধু রবিউলের চেম্বারে। আর রবিউলকে এটা তো অবশ্যই আমার অনেক ব্লগে দেখছেন, আর 2-3টা ব্লগ করছিলাম ওর এখানে। এটা city dental health and care centre, এটা আসলে চম্মনিতে, চম্মনি রাস্তাটা ঠিক মোড়ে তিনতলায় তার চেম্বারটা, স্যামসাংয়ের উপরে, স্যামসাং শোরুমের উপরতলায় আমার বন্ধু রবিউলের চেম্বার দাঁতের। আসলে সে খুব ভালো একজন ডাক্তার। আপনাদের যদি কোনো কারো সমস্যা থাকে আসতে পারেন। এটা কিন্তু আমার একদম স্কুল ফ্রেন্ড, ছোটোবেলায় স্কুল ফ্রেন্ড একসাথে পড়া করছি। তো এই যে আমার বন্ধু রবিউল। আর আজ মূলত আসছি যে আয়মানের আসলে দাঁত ব্যথা, দাঁত ব্যথা বলতেছে, বলতে ওর চারটা দাঁত বলতে উপরে দুইটা নিচে দুইটা দাঁত ছিদ্র হয়ে গেছে, ফিলিং করাইতে হবে। এটা আসলে এর আগেও আমাকে বলছিল যে ফিলিং করাইতে হবে, কিন্তু আমরা যেদিনকে ফেনী গেছিলাম সেদিনকে আসার পর থেকে ওখানে আসলে মিষ্টি জাতীয় কিছু খাবার খাইছে। ওদিনকে আসার পর থেকে সে বলতেছে ব্যথা ব্যথা ব্যথা, মানে ব্যথা। কিন্তু আসলে ওদিনকেই কিন্তু আসলে ফেনী থেকে আসার সাথে সাথে আমি আমার ফ্রেন্ডের চেম্বারে নিয়ে আসছিলাম। ও একটা জাস্ট নর্মাল একটা মানে মানে ওয়ান টাইম বলতে পারি, ওয়ান টাইমের মতো একটা জায়গায় জাস্ট ফিলিং করে দিছিল। ও বলছে যে এই বৃহস্পতিবার পর্যন্ত থাকবে, তুই বৃহস্পতিবার আসিস। আসলে আমার আসলে কাজের কারণে আসলে আমি আজকেই চলে গেছি। ওদিনকে যাওয়ার পর আসলে ওদিনকার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, যেখানে আসলে আন্তরিক দুঃখিত। আর আজকে গেলাম, আজকে আমার আসলে শুক্রবারও কিছু কাজ আছে, যে কারণে আসলে যেতে পারবো না, এবং বৃহস্পতিবার আমার ডিউটি আছে, যে কারণে আমি আসলে বেরোতে পারবো না। যে কারণে আমার বন্ধুরা বললাম যে আজকেই আমি যাই। তো আসলে চারটা দাঁত ওর ফুটো হয়ে গেছে। আর এগুলা ও বলছে যে ওর বয়স মাত্র এখন 3 বছর 4 মাস আইমানের বয়স, কিন্তু এই দাঁত যেগুলো বলতেছে, ও বলছে 6, 7, 8 বছর আগে দাঁতগুলো পড়বে না। এই দাঁতগুলো যদি এখন ফিলিং না করাই তাহলে এটা আসলে ভবিষ্যতে ও আসলে দাঁত নিয়ে অনেক কষ্ট পাবে। বলতে তখন ছোট মানুষ, যখন ভিতরে ইয়ে হয়ে যাবে তখন রুট ক্যানালও করা যাবে না ওর দাঁতে। তো বলছে এখন ফিলিং করে দিলে কিন্তু আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। আমার বন্ধু বললো আর কি, কয় তুই একটু সময় করে এটা ফিলিং, ওদিনকেই আমাকে বলছিল, যেটা আগেও একবার গেছিলাম তখন আসলে বলছিল, আসলে তখন আসলে তো গুরুত্ব দিই নাই। যে ফেনী থেকে আসার পরে মানে আমার বলছে ব্যথা ব্যথা ব্যথা, ফেনীতেও বলছে, ইভেন গাড়িতেও বলছে যে ব্যথা ব্যথা। তো ওদিনকে আসার সাথে সাথে আনার পরে ও মানে ও একটা করে দিছিল, কিন্তু এটা বলছে বৃহস্পতিবার মতো ঠিক হয়ে যাবে। তো আজকে আসলে নিয়ে গেছি যে কারণ হচ্ছে যে এখন লাগলে 2 টাকা লাগবে, পরে লাগলে 10 টাকা লাগবে। আর সবচেয়ে বড় কথা কষ্টও পাবে ছেলেটা, ছোট মানুষ, তখন রুট ক্যানাল করতেও দিবে না। আমার বন্ধু বললো আর কি যে এখন থেকে তুই ফিলিংটা করাই ফেল, ফিলিংটা করাই ফেললে আল্লাহর রহমতে তোর আর ভবিষ্যতে মোটামুটি আর সমস্যা হবে না। তো যে কারণে আসলে এখন দুইটা করছি, আবার দুইটা করাই, আরও দুইটা বাকি আছে।
যে আজকে মাত্র দুইটা করাই আনছি। আর আল্লাহর রহমতে মনে করছিলাম আসলে ও একটু মানে আয়মানে একটু করতে দিবে না বা ভয় পাবে, আসলে আল্লাহর রহমতে দেখেন মোটামুটি ভয় পাই না, মোটামুটি আসলে করতে দিছে। তার আসলে ও কিন্তু আমার বন্ধুর খুব ডরায়, ও ইদানিং কিন্তু আসলে মোবাইল ধরে না। মোবাইল ধরে না বলতে মোবাইল ধরলেই বলি যে ডাক্তারের কাছে নিয়ে তোমাকে দাঁতে সুই মারি দিব, তো ওই কারণে সে আর মোবাইল টোবাইল ধরে না। আর যাদেরই অনেকের আসলে দাঁতের ব্যথা নিয়ে অনেকে ভুগছেন, যারা আমার পরিচিত আছেন তারা যদি পারেন, পসিবল হয় আমার বন্ধুর ইয়াতে আসতে পারেন, চেম্বারে আসতে পারেন, খুব ভালো ডাক্তার। ওর ইয়াটা সার্ভিসগুলো ভালো আর মোটামুটি সবার সাথে মোটামুটি আন্তরিক। আর যারা আসছেন আমার এই ভিডিও দেখে অনেকে আসছিলেন ওর এখানে, যারা সার্ভিস নিছেন ওর চিকিৎসা নিছেন তারা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো মোটামুটি এখন দুইটা দাঁত আল্লাহর রহমতে করছি, আরও দুইটা বাকি আছে। কারণ দাঁতের ব্যথা আসলে আমিও এক সময় দাঁতের ব্যথা নিয়ে অনেক কষ্ট পাইছি, যেটা বলার মতো না। তো আজকে মোটামুটি দুইটা করলাম, আর দুইটা বাকি আছে, ওই দুইটারও আসলে ব্লগ দিব। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।